Hello friend, exam relevant টাইপসে তোমাদের স্বাগত। আজকে তোমাদের সঙ্গে যেটা ডিসকাস করা হবে সেটা হচ্ছে চারটে টাইপ নিয়ে তোমাদের সঙ্গে এসেছি এখানে। তা চারটে টাইপের মধ্যে 16 থেকে 19 নম্বর টাইপ আমাদের তোমাদের সঙ্গে ডিসকাস করবো। আগে তিনটে পার্টের মধ্যে ভিডিও প্রোভাইড করে ফেলেছি, যারা দেখোনি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে যেয়ে পার্টের ভিডিওগুলো দেখে নাও। যারা ম্যাথে একদম কিছু জানো না, ম্যাথ নিয়ে প্রচুর সমস্যা হয়, তারা 110টা টাইপ শুধুমাত্র ফলো করো ভাই। আমার কথাটা শুধুমাত্র অনেক তো অঙ্ক করেছো, 110টা টাইপ করার পর 25টা কোয়েশ্চেনের যদি সেট আসে, আমি এইটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি 22+ তোমরা নিজেরাই অ্যাটেন্ড করতে পারবে, ঠিক আছে? এই 110টা টাইপ একদম সাজেস্টিভ, যেগুলো প্রয়োজন সেগুলো গাঁজাখুরিভাবে দু একটা টাইপ আমি সাজিয়ে দিয়ে সেভাবে করিনি, এক একটা চ্যাপ্টার থেকে জিস্ট করে বের করে টাইপগুলোকে সাজানো হচ্ছে, ঠিক আছে? এটা কমপ্লিট করার পর প্র্যাকটিস করো। প্রিভিয়াসের এক একটা সেট কমপ্লিট হচ্ছে, ধরো সিঁড়ি ভাঙা কমপ্লিট করলে তুমি কি করবে, প্রিভিয়াসের বা প্র্যাকটিস সেটে সিঁড়ি ভাঙার কোয়েশ্চেন করতে শুরু করো, দেখো কোয়েশ্চেন আটকাবে না। অংশীদারি কারবার প্রোভাইড করেছি, যে 5টা টাইপ করেছি ওই 5টা টাইপ করার পর প্রিভিয়াসের সলিউশন করো, কোয়েশ্চেন আটকাবে না, ঠিক আছে? তো চলো আজকে, আর যারা পিডিএফ এর জন্য আমাকে মেসেজ করছিলে তারা এক্সাম, আমার ইউটিউব যে চ্যানেল আছে Exam Relevant Types, এই নামটা প্লে স্টোরে সার্চ করবে, দেখবে আমার লোগো দিয়ে চ্যানেল মানে আমার অ্যাপটা আসবে, সেটা ইনস্টল করে রেজিস্টার করে নেবে, সেখানেই সমস্তটাই পেয়ে যাবে। 16 নম্বর টাইপের কোয়েশ্চেনটা, স্যার এই টাইপের কোয়েশ্চেনগুলো রেলে বিশাল পরিমাণে দেয়, তোমাদের এখন SSC বা WBP-তেও কোয়েশ্চেনগুলো আসছে। কি করবো স্যার, 5টাকে 3 দ্বারা ভাগ করে দেবো। 3 দ্বারা কি করে ভাগ করবো স্যার, গসাগু পদ্ধতি। স্যার ছোটোবেলায় যেটা 2 3-তে পড়েছিলাম গসাগু পদ্ধতিতে ভাগ, 3 1 3 2 3 এলো, 2 1 স্যার 2 1 এলো, 2 2 1 2 কত 2 মিলে গেল স্যার। মানে 3 1 3 করলাম, 2 এলো, 2টা ছোট মানে এটাকে করে আন্ডারলাইন করে 3টে চলে এলো, 2 1 2 এলো, 1 এলো, 2টা এখানে চলে এলো, মিলে গেল। এটা হয়ে গেল স্যার এ, এটা হয়ে গেল স্যার বি, এটা হয়ে গেল স্যার সি। কি চেয়েছে এক নম্বরটা, A plus B plus C সমান কত? এ মানে কত স্যার 1, বি মানে 1, সি মানে কত 2, উত্তর কত হয়ে গেল স্যার 4। দু নম্বরটা কি দিচ্ছে, A minus B plus C দিচ্ছে। আচ্ছা এ মানে কত স্যার 1, বি মানে 1, সি মানে 2, 1 প্লাস 1 মাইনাস 1 কেটে গেল, কত হয়ে গেল স্যার 2 হয়ে গেল। আশা করি ক্লিয়ার হয়েছে প্রথম কোয়েশ্চেনটা, ঠিক আছে? দু নম্বর কোয়েশ্চেনটা আমরা দেখব কি করেছে, সেম কনসেপ্টের উপর ডিপেন্ড করে আমরা দু নম্বর কোয়েশ্চেনটা সলিউশন করব। চলো কত আছে স্যার, 60কে 17 দ্বারা ভাগ করবো, 3 17 কত স্যার 51, 9 এলো, 17টা এখানে চলে আসবে, এই 17টা এখানে চলে আসবে, 9 1 9 এলো, 8 এলো, 9টা এখানে চলে আসবে স্যার, 8 1 8, 1 এলো, 8টা দিলাম, 8 1 8 মিলে গেল স্যার। এটা হয়ে গেল এ, এটা হয়ে গেল বি, এটা হয়ে গেল সি, এটা হয়ে গেল কি স্যার ডি। কি চেয়েছে স্যার, এক নম্বরটা চেয়েছে এ plus B plus C plus D. A মানে কত স্যার? 3, বি মানে 1, সি মানে 1, ডি মানে কত? 8 স্যার। কত হয়ে গেল স্যার? 13 হয়ে গেল। 2 নম্বরটা কত আসছে sir? A into B into C into D চেয়েছে। এ মানে 3, বি মানে 1, সি মানে 1, ডি মানে সরি এটা 1, ডি মানে 8। কত হয়ে গেল স্যার? 24 হয়ে গেল। আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে কি করলাম স্যার, এই টাইপের কোয়েশ্চেন দিলে বড়টাকে ছোটটা দ্বারা গসাগু পদ্ধতিতে ভাগ করে দেবো, যেগুলো মান পাবো সেগুলি এবিসি করে দিয়ে শুধুমাত্র মানটা পুট করে দাও, তোমার রেজাল্ট চলে আসবে। আশা করি টাইপ 1টা কারোর সমস্যা নেই। এরপর আমরা যেটা যাব সেটা হচ্ছে টাইপ 2। টাইপ 2 এর কোয়েশ্চেনটা দেখো, এই টাইপের কোয়েশ্চেনগুলো দেখো অনেকে বিভিন্ন রকম তোমাকে মেথড শেখাবে স্যার, এর মধ্যে যোগ করে দাও, আবার যদি 2 3 দিয়ে দেয় থাকে গুণ করে দাও, অত ঝামেলা করবে না, একটাই কনসেপ্ট শিখবো, সব হয়ে যাবে। কি করবো স্যার, এইখানে ভদ্রলোক কি আছে স্যার? 3/3/5 আছে, 3, 5 লিখলাম স্যার, কোনো সমস্যা আছে? এইখানে ভদ্রলোক কি আছে নিচে? 3/5, 3, 5 লিখলাম। কটা চিহ্ন আছে স্যার? একটা, দুটো, এখানে দুটো ড্যাশ দিতাম, দুটো ড্যাশ দিয়ে দিলাম, সমস্যা নেই। এখানে কটা চিহ্ন আছে? একটা প্লাস, একটা প্লাস, দুটো প্লাস আছে, দুটো চিহ্ন দিলাম। এখানে কত আছে স্যার? +2, এখানে +2 দিলাম। এখানে কত আছে স্যার? +1, +1 দিলাম। আমি আরেকবার রিপিট করছি, এই নিচেতে যেটা আছে 3/5, 3, 5 লিখলাম। এখানে কটা চিহ্ন আছে? একটা, দুটো, দুটো ড্যাশ দিলাম, +2 লিখলাম, +1 লিখলাম, এতটা পর্যন্ত হয়ে গেল। এরপরে কি করবো স্যার? এই 5-এর সঙ্গে 2 গুণ করবো, 5 × 2 কত হলো স্যার? 10 হলো। কি চিহ্ন আছে স্যার? প্লাস বসিয়ে দেবো। 5-এর আগে কে আছে স্যার? 3 আছে, কত হয়ে যাবে? 13 হয়ে যাবে, এখানে 13 বসিয়ে দেবো। আশা করি ক্লিয়ার হয়েছে। কি করলাম স্যার? 5 × 2 + 3 কত হয়ে গেল স্যার? 13 হয়ে গেল। 13-র সঙ্গে 1 গুণ করবো স্যার, 13 × 1 কত হবে স্যার? 13 হয়ে গেল। কি চিহ্ন আছে স্যার? প্লাস আছে। 13-র আগে কি আছে স্যার? 5 আছে, 5 বসিয়ে দিলাম, কত হয়ে গেল স্যার? 18 হয়ে গেল। তাহলে এখানে কত? 18। আচ্ছা স্যার, আমি কি করেছিলাম? 3/5টাকে কি করেছিলাম? 3, 5 করেছিলাম। এখানে 13, 18 আছে, উত্তর কত হবে স্যার? 13/18 আসবে। তাহলে কোনটা উত্তর হবে স্যার আমার? 13/18, ঠিক আছে তো? আচ্ছা এখানে একটু সিলি মিস্টেক আছে, 17 হয়ে গেছে, এটা 18 হবে, ঠিক আছে? তাহলে কোনটা উত্তর হবে স্যার? অপশন বি হবে আমার রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার হয়েছে। আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। 3/5 আছে, 3, 5 লিখলাম। কটা চিহ্ন আছে স্যার? একটা, দুটো, একটা, দুটো ড্যাশ দিলাম। +2 আছে, +1 আছে, +2 ওপর থেকে নামালে চলবে না, নিচে থেকে তুলতে হবে। +2 +1, 5 দুগুণে 10, +3 13, 13 একে 13, প্লাস 13 আগে কত? 5 আছে, 18, তাহলে 13/18 হয়ে গেল রাইট অ্যান্সার। ক্লিয়ার হয়েছে? সেম টাইপের স্যার যদি এটাকে করি কি করবো, দেখো কনসেপ্ট ঠিকঠাক ক্লিয়ার রাখো, নাহলে কিন্তু সমস্যায় পড়বে। কত আছে স্যার? 2, 3, 2 3, 2/3 মানে 2, 3। কটা চিহ্ন আছে স্যার? একটা, দুটো, একটা, দুটো। কত আছে স্যার? +2 আছে, -1 আছে। তাহলে 3 × 2, 3 × 2 কত হবে স্যার? 6 হলো। কি চিহ্ন আছে? +2, মানে কত হয়ে গেল? 8 হয়ে গেল। এখানে কত বসাবো স্যার? 8 বসাবো। ক্লিয়ার? 8 × 3 × 2 + 2 মানে কত? 8 হলো। 8 × 1 কত হবে স্যার?
8 হলো, কি চিহ্ন আছে? মাইনাস, তার আগে কি আছে? 3 আছে, তাহলে কত হয়ে যাবে স্যার? 5 হয়ে যাবে, তাহলে এখানে 5 হবে। তাহলে আমার উত্তর কত হবে স্যার? 8/5। আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে কোনটা হবে স্যার? অপশন সি হবে আমার রাইট অ্যান্সার। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট কোয়েশ্চেনটা দেখবো আমরা। আচ্ছা, এই টাইপটার সঙ্গে এই টাইপটা শুধু দেখো একই কোয়েশ্চেন কিন্তু চেঞ্জ, সবার মাথায় 1 আছে, তারপরে নিচে সবার কি ছাদের মধ্যে রেখেছে, সবার মাথার উপরে 1 আছে ছাদের মধ্যে রেখেছে। এইটা কোয়েশ্চেনটার মধ্যে দেখো শুধুমাত্র একটা সবার মাথায় নেই কো, এই ওয়ানটাকে বাদ দিলে তারপরে 1 আছে, ঠিক আছে? তো এটা দু রকম ভাবে সলিউশনটা করা যায়, আমি দেখাচ্ছি কি করবো স্যার। 1, 2 লিখলাম, ভালো করে তো বুঝো, এই পার্টটা তোমরা করতে শিখে গেছি স্যার, দু রকম ভাবে করাচ্ছি, করতে শিখে গেছি। 1, 2 দিলাম, একটা ড্যাশ দুটো ড্যাশ দিলাম, একটা ড্যাশ দুটো ড্যাশ দিলাম, তাহলে কত স্যার? +1 -2, 2 1-কে 2 ইন্টু 1 কত হয়ে গেল স্যার? 2 হলো, প্লাস 1 কত হলো স্যার? 3 হলো, এখানে 3 বসিয়ে দিলাম, 2 1-কে 2 প্লাস 1 3। আমি আবার রিপিট করবো, অসুবিধা নেই। 3 দুগুণে কত স্যার? 3 ইন্টু 2 মানে কত স্যার? 6, কি চিহ্ন হচ্ছে মাইনাস 2 মানে কত হলো? 4 হয়ে গেল, তাহলে এখানে কত? 4 বুঝলো, ক্লিয়ার হয়েছে? তাহলে এখানে কত ছিল স্যার? 1 প্লাস এখানে কত আছে? 3/4। তাহলে দেখো তো 4 যদি লসাগু হয়, 4 1-কে 4, 3 কত 7, তাহলে উত্তর কত আসছে স্যার? 7/4 আসছে। তাহলে অ্যান্সার কোনটা হবে স্যার? এইটা হবে, ঠিক আছে? তো তাহলে কি করলাম স্যার, এই পার্টটা আমরা করতে শিখে গেছি কি করে করতে হয়, ওয়ানটা অ্যাড আছে করে দিলাম। কিন্তু কোনো ছেলে যদি বলে স্যার আমি যদি একই গোত্রে করতে চাই তাহলে কি করে হবে, তারও প্রসেস আছে, অর দিয়ে আমি শিখে দিচ্ছি। 1, 2 লিখলাম স্যার, সমস্যা নেই। সবগুলোকে কটা চিহ্ন আছে? একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, কি আছে স্যার? +1, কত আছে স্যার? -2, কি আছে স্যার? +1। ক্লিয়ার আছে? 2 1-কে 2 প্লাস 1 কত হলো স্যার? 3 হয়ে গেল। 3 দুগুণে 6 মাইনাস 2 কত হলো স্যার? 4 হয়ে গেল। 4 1-কে 4 প্লাস 3 কত হয়ে গেল স্যার? 7 হয়ে গেল। আমাদের যখন সবার মাথার উপরে বাবা ছিল তখন কি করছিলাম? এইটা বাই এইটা করছিলাম, ঠিক আছে? তো যদি বাবাটা না থাকে কি করবো স্যার? এইটা বাই এইটা করবো, 7/4 করবো। দেখো দুটো অ্যান্সারই মিললো, ঠিক আছে? তো তাহলে কি করছে, সবার মাথার উপরে যদি 1 বাইটা না থাকে তাহলে কি করব? এইটা বাই এইটা করবো, আর যদি থাকে স্যার এইটা বাই এইটা করবো। তোমার যেটা পসিবল হবে তুমি সেটা করতে পারো। ক্লিয়ার হয়েছে? চলো এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে 18 নম্বর টাইপটা দেখবো। আচ্ছা, এরপর 18 নম্বর কোয়েশ্চেন খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। 18 নম্বর টাইপের কনসেপ্টগুলো কি করে করতে হবে শুধু দেখো। প্রথম যে পার্টটা দিয়েছে স্যার, আমি প্রথম পার্টটা কি করে সলিউশন করব, বা আমি হ্যাঁ এক্স বাই কি দিয়েছে sir? X by 1 plus 1 upon 1 plus 1 by 3 is equal to 2 বলে দিচ্ছে। আচ্ছা, এই ভদ্রলোকটাকে আমি এটা লিখতে পারি কি পারি না sir? X by 1 upon 1 plus 1 upon 1 plus 1 by 3 is equal to 2 লিখতে পারি কি পারি না?
এর সঙ্গে গুণ করলে তো এটাই আছে। আর এই ভদ্রলোকটা তো আমরা করতে শিখে গেছি, কি করতে হবে স্যার? 1, 3, একটা দুটো, প্লাস ওয়ান প্লাস ওয়ান, কারণ দুটো চিহ্ন আছে দুটো দিলাম। 3 1 3 প্লাস 1 কত হবে স্যার? 4 হয়ে যাবে। কি করলাম? 3 1 3 প্লাস 1 কত হবে? 4 হয়ে গেল। 4 1 4 প্লাস 3 কত হয়ে গেল স্যার? 7 হয়ে গেল। তাহলে কি করবো স্যার? এক্স ইন্টু এইটা মানে কত আসছে? 4/7, 4/7 আসছে, এখানে বসিয়ে দাও 4/7 সমান কত? 2 আসছে। তাহলে দেখো এক্স is equal to কত আসছে বলো? 7 দুগুণে 14/4 মানে কত? 7/2। তাহলে আমার অ্যান্সার কত হলো? 7/2 চলে এলো। ঠিক আছে তো? আশা করি ক্লিয়ার হয়েছে। আচ্ছা দেখে নিই একবার, 1, 3 তো 3 1 3, কোয়েশ্চেনটা আমি ঠিক, আচ্ছা এখানে সিলি মিস্টেক করে দিয়েছি, এটা 1 করে দিয়েছি। আচ্ছা 1-এর ওপর ডিপেন্ড করে 7/2 উত্তর হবে, ঠিক আছে তো? কিন্তু এখানে 2 আছে, আমি দুইটা সিলি মিস্টেক করে দিয়েছি, দুইটা দিয়ে আমি করে দিচ্ছি, ঠিক আছে তো? আশা করি এটা বোঝা গেছে। এটা যদি 1 থাকে তাহলে এটা হবে। কি করেছি? 1 বাই সামথিং করেছি, 1/3, এটা প্লাস 1 প্লাস 1, 3 1 3 প্লাস 1 কত 4 হয়েছে, 4 1 4 প্লাস 3 কত 7 হয়েছে, 4/7। তাহলে এক্স ইন্টু 4/7, কোনাকুনি কিছু নয়, 7 ইন্টু 2 14, 4 1 4, 2 দ্বারা কাটা গেলে 2 7 14, এটা হয়ে গেল, ঠিক আছে তো? কিন্তু স্যার এটা যদি 2 থাকতো কি করতেন? সেটাও করে দিচ্ছি, এটা ক্লিয়ার করে। আচ্ছা এটা এইখানে থেকে আমি কারেকশন করে দিচ্ছি। যদি এই কোয়েশ্চেনটা থাকতো, এটা যদি 2 থাকতো স্যার কি করতেন? এটা 2 আছে ধরো, ঠিক আছে তো? তাহলে এখানে কত 2 হতো? আমি একটু কারেকশন করি তাহলে ক্লিয়ার হবে, ঠিক আছে? একটু কারেকশন করি তাহলে ক্লিয়ার হয়ে যাবে। দেখো 3 দুগুণে কত 6 প্লাস 1 কত হবে স্যার? 7, 7 হয়ে গেল, কত হবে স্যার? 7 হয়ে গেল। 7 1 7 প্লাস 3 কত হয়ে গেল স্যার? 10 হয়ে গেল। তাহলে এখানে কত 7/10 হতো। তাহলে কোনাকুনি গুণ করলে কত হবে? 20/7। তাহলে উত্তরটা কত আসছে স্যার? 20/7 হলো। ক্লিয়ার হয়েছে? এখানে ভুল করে আমি 1 করে দিয়েছিলাম বলে এটা এসেছিল। আশা করি ক্লিয়ার হয়েছে। আমরা নেক্সট কোয়েশ্চেনে যাবো। এবারে নেক্সট কোয়েশ্চেন যাওয়ার আগে দেখো আমরা একটা পার্ট করে রেখেছি, সেই পার্টটা আমরা বা ক্লিয়ার করে দিই তোমাদের সুবিধার অর্থে, অসুবিধা নেই, অসুবিধা নেই। দেখো দেখো এখানে কোয়েশ্চেনটা দিয়েছি কি, x minus 1 upon x plus 1 upon 1 plus 1 plus 1 by 2 plus 1 by 3, এটা আছে নাকি? আচ্ছা আচ্ছা, সিলি মিস্টেক হয়ে যাচ্ছে।
X minus 1 upon 1 plus 1 upon 2 plus 1 upon 3 is equal to 1 হলে এক্স এর মান বের করতে বলেছে। আচ্ছা, এর মান তো আমরা বের করতে জানি গো, কি করবো স্যার? 1, 3 দিলাম, কটা চিহ্ন আছে? দুটো চিহ্ন আছে, দুটো দিলাম, প্লাস 2 দিলাম, প্লাস 1, আগের কোয়েশ্চেনের মতনই। 3 2 কত হয় স্যার? 6 হয়, 6 প্লাস 1 কত হয় স্যার? 7 হয়। যারা অসুবিধা হবে এইভাবে করে নেবে। 3 ইন্টু 2 মানে 6 হয় স্যার। কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, আগে কত আছে? 1 আছে, কত? 7 হয়ে গেল, ঠিক আছে তো? সমান 7 বসেছি। 7 1 7, 7 ইন্টু 1 মানে কত স্যার? 7 হয়ে গেল, প্লাস 3 প্লাস 3 মানে কত হয়ে গেল স্যার? 10 হয়ে গেল, ঠিক আছে? তাহলে 10। তাহলে আমরা আলটিমেট কি পাচ্ছি স্যার? x minus 7/10 পাচ্ছি, কারণ এক্স এর থাকলে এর মানটা কত পাচ্ছি? 7/10 is equal to কত স্যার? 1। তাহলে x is equal to কত? 1 প্লাস 7/10, এটা মানে কত? 7 1 7 প্লাস 10 মানে 17/10। তাহলে আমার অ্যান্সারটা কোনটা স্যার? অপশন এ আমার রাইট অ্যান্সার। এটা যদি স্যার প্লাস থাকতো ওইদিকে যে মাইনাস হয়ে যেত। আশা করি ক্লিয়ার হয়েছে যেভাবে বুঝিয়েছি। চলো নেক্সট, এ এন দ্বারা বহু কোয়েশ্চেন পড়েছে পরীক্ষায় আর তোমরা ভুল করে চলে আসো। একই রুল একই কনসেপ্ট, শুধুমাত্র মাথা ঠান্ডা করে দেখো। এ 8-এর কোয়েশ্চেনটা যদি দেয় কি করবো স্যার? 1/3 থাকতো, কি করতাম? 1, 3 লিখতাম। 1/n plus 2 আছে, তাহলে 1, n plus 2 লিখে দিলাম। কটা চিহ্ন আছে স্যার? একটা, দুটো, দুটো ড্যাশ দিলাম। ক্লিয়ার? কত স্যার? প্লাস 2 দিলাম, প্লাস 1 দিলাম। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এর সঙ্গে এর যদি গুণ করি ভালো করে বুঝবে, 2 ইন্টু n plus 2 করলাম, কি চিহ্ন আছে স্যার? প্লাস, আগে কি আছে স্যার? 1 আছে, তাহলে এটা কত? 2 into n 2n plus 4 plus কত? 1, 2n plus কত? 5। তাহলে এটা কত হলো? 2n plus 5 হলো। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এর সঙ্গে এর যদি গুণ করি sir, 1 into 2n plus 5 plus এর আগে কত আছে স্যার? n plus 2 আছে, তাহলে এটা কত আছে? 1-এর সঙ্গে গুণ করলে কত? 2n plus কত? 5ই হয়, প্লাসে প্লাসে প্লাস n plus কত? 2ই হচ্ছে, তাহলে কত আসছে? তাহলে 3n plus কত আসছে? 7 আসছে, তাহলে কত? 3n plus 7 আসছে। এতটা পর্যন্ত আশা করি কারোর কোনো সমস্যা নেই। এরপরে কি করবো স্যার? আমাদের 3, 5 থাকলে 3/5 করছিলাম, তাহলে এইটা কমা এইটা আছে মানে কি করবো sir? 2n plus 5 by 3n plus 7 is equal to কত? 1 লিখে দেবো। কোনাকুনি গুণ করলে কত হবে দেখো, 1 3n plus 7ই হবে, is equal to 2n plus কত? 5 হবে। আচ্ছা দেখো, 3n 2nটা এদিকে গেলে কত? 2n হয়ে যাবে, 5 আর 7টা এদিকে গেলে কি মাইনাস হয়ে যাবে, তাহলে আলটিমেট কত আসছে? n is equal to কত? -2 আসছে। কেন স্যার? তিনটে n থেকে 3 বস্তা আলু ছিল, তার থেকে 2 বস্তা আলু চলে গেছে, কত? 1 বস্তা, সেটা প্লাস আছে, বড়টা যে তার সাইন বসে গেল। 5 টাকা নিয়ে গেছি, 7 টাকা বাজার হয়েছে, তাহলে বিয়োগ হবে কত হবে? 2 হবে, কে বড় আছে স্যার? 7, 7-এর সাইন বসে গেল, তাহলে n এর মান কত হয়ে গেল স্যার? -2 হয়ে গেল। আশা করি ক্লিয়ার হয়েছে। আর একবার রিপিট করে দিই, 1 1 by n plus 2 আছে, 1 কমা লিখলাম, কি আছে? দুটো চিহ্ন আছে, plus 2 plus 1 plus 2 plus 1, এর সঙ্গে এর গুণ করলাম, 2 ইন্টু করলাম, প্লাস 1 করে দিয়েছি, তাহলে 2n plus 4, তাহলে এটা চলে এলো। এর সঙ্গে এটা 1 গুণ করলে এটাই থাকে, প্লাস n plus 2 বসিয়ে দিলাম, তাহলে এটা এলো। তাহলে আমরা কি পাবো? এইটা বাই এইটা সমান কত পেয়ে যাচ্ছি? 1 পেয়ে যাচ্ছি। সেখান থেকে এন এর মানটা কত? তাহলে -2, সেটাই আমার রেজাল্ট। 9 নম্বর কোয়েশ্চেনটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, তোমরা যথাযথভাবে কত অ্যান্সার আসছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, কত অ্যান্সার আসছে আমাকে জানাবে যে স্যার এটা এইভাবে করলাম। আমি একটু শুধুমাত্র ধরিয়ে দিচ্ছি তোমাদের যাতে ভুল না হয়। কি করবো স্যার? 1 কমা n plus 4, ঠিক আছে, এটা লিখলাম। কটা চিহ্ন আছে স্যার? দুটো, একটা দুটো, -1 -1, ক্লিয়ার? এরপরে কি করবে? এর সঙ্গে এর গুণ করবে, কি করবে স্যার? 1 ইন্টু n plus 4 করলাম, কি চিহ্ন আছে? মাইনাস, কি হবে? 1 হবে। তাহলে কত? n plus 4 minus 1, তাহলে n plus 3, তাহলে এখানে n plus 3 করলাম। তারপরে এর সঙ্গে গুণ করে এটা মাইনাস করবে, তোমরা এটা নিজেরা করবে, করে কমেন্টে জানাবে স্যার কত উত্তর এসেছে, ঠিক আছে? তো আমি এটা বলবো না। চলো next 19 number, last and final type, ঠিক আছে? এটা কি করে করবো স্যার? খুবই ইজি কনসেপ্ট, মনে রাখবে আগের কনসেপ্টগুলোর ক্ষেত্রে এই ভদ্রলোকগুলো সব দেখো 1 1 1 ছিল, যতগুলো কোয়েশ্চেন ছিল সব 1 1 ছিল, কিন্তু এখানে দেখো ফাঁসি দিয়েছে তোমাকে, কত দিয়েছে? 17 দিয়েছে স্যার, 5 দিয়েছে, কি করবো স্যার? দেখো 2, 5 লিখলাম, সমস্যা নেই। কটা চিহ্ন আছে স্যার? দুটো, একটা দুটো, কি স্যার? +3 +2, এতটা পর্যন্ত লিখে দিলাম। এরপরে কি করবো স্যার? এই পার্টটা হয়ে গেলে কত আছে স্যার? 17 আছে, 17টা এখানে টুক করে লিখে রাখবো, তারপর মাথার উপরে 1 আছে, 1টা এখানে লিখে রাখবো। ক্লিয়ার? কি করলাম স্যার? যেমন লিখেছিলাম তেমনই লিখলাম। এখানে কত আছে? 17 আছে, এখানে লিখলাম, তারপরে 1 আছে, 1টা লিখে দিলাম। 5 3 কত স্যার? 15, 15 প্লাস 2 কত হবে স্যার? 17, 17কে এই নিচে 17 দ্বারা যদি ভাগ করে দিই কত হবে স্যার? 1 হবে। তাহলে এখানে কত হবে স্যার? 1 হয়ে গেল। ক্লিয়ার হয়েছে? কত হয়ে গেল স্যার? 1 হয়ে গেল। 1-এর সঙ্গে 2 গুণ করলে কত হয়? 2 হয়। 2 প্লাস 5 কত হলো স্যার? 7 হয়ে যায়। 7কে এই নিচের 1 দ্বারা ভাগ করলে কত হয়? 7ই হয়। ঠিক আছে, তো কত হয় স্যার? 7ই হয়। তাহলে আলটিমেট রেজাল্ট কত আসছে? 1/7। এটা আমার রেজাল্ট। আরেকবার রিপিট করে দিই, 2, 5 লিখলাম, নিচে থেকে +3 +2 দুটো আছে, দুটো ড্যাশ দিয়ে লিখে দিলাম। এই জায়গাটা কত আছে? 17 আছে, 17 লিখলাম। এখানে কত আছে? 1 আছে, 1 লিখলাম। আগেতে 1 ছিল বলে 1 দ্বারা ভাগ করলে সেটাই হয়, তার জন্য লিখছিলাম না, কিন্তু এখানে দিয়েছে ফাঁসি দেয় অনেক সময়, তার জন্য লিখলাম। তাহলে 5 3 15 দিয়ে 17, 17কে 17 দ্বারা ভাগ করলে কত হয়? 1, 1 লিখলাম। 1-এর সঙ্গে 2 গুণ করলে 2 প্লাস 5 কত হলে 7, 7কে 1 দ্বারা ভাগ করলে 7, তাহলে আলটিমেট কত হয়ে গেল? 1/7। তারপরে কোয়েশ্চেনটা দেখি আমরা, তাহলে তোমাদের আরও কনসেপ্ট ক্লিয়ার হবে যে স্যার এইভাবে হয়। খুবই ইজি কনসেপ্ট, কঠিন কিছু নয়।
দেখো 1, 2 আছে, লিখলাম, কত আছে স্যার? দুটো, একটা দুটো, -3 -3, ঠিক আছে। এখানে কত আছে স্যার? 5 আছে, 5 লিখলাম। আর এখানে কত আছে? 1 আছে, 1 লিখলাম। 3 দুগুণে কত আছে স্যার? 3 ইন্টু 2 কত হচ্ছে স্যার? 6, -1 মানে কত? 5। আচ্ছা 5কে 5 দ্বারা ভাগ করে দিলে কত হচ্ছে স্যার? 1 আসছে। কত আসছে? 1 আসছে। আচ্ছা 1-এর সঙ্গে 3 গুণ করলে কত হয় স্যার? 1 ইন্টু 3 কত হয়ে যাচ্ছে? 3 হয়ে যাচ্ছে। মাইনাস মাইনাস কত আছে? 1-এর আগে 2 আছে, কত হয়ে গেল স্যার? 1 হয়ে গেল। 1কে 1 দ্বারা ভাগ করলে কত হয় স্যার? 1ই হয়ে যায়। কত হয়ে যায়? 1 হয়ে যায়। তাহলে 1/1 মানে কত হচ্ছে? 1 উত্তর। তাহলে কোনটা হয়ে গেল? অপশন বি হয়ে গেল রাইট অ্যান্সার, ঠিক আছে। এটুকুর বাইরে আর কিচ্ছু দরকার নেই, চিলভাবে এগুলো কমপ্লিট করে নাও, তারপরে প্রিভিয়াস এর কোয়েশ্চেন করো, অনায়াসে করতে পারবে, ঠিক আছে। কেউ যদি মনে করো যে স্যার আপনার কাছে ম্যাথ বা ইংলিশ টাইপ ওয়াইজ আমরা শিখতে চাই, তারা অবশ্যই আমার যে নাম্বার ছিল সেই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে। একদম প্রত্যেকটা চ্যাপ্টার টাইপ বেসিসে সমস্তটাই শেখানো হবে, তারপরে তোমরা এই সলিউশনগুলো করতে পারবে। মানে এক একটা চ্যাপ্টার 8টা 10টা করে টাইপের মাধ্যমে পুরোটাই কমপ্লিট করা হয়, ঠিক আছে। তো কেউ যদি শিখতে চাও তারা এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, আমি সময় মতো তাদের কল করে নেবো, ঠিক আছে। ইংলিশে তো তোমাদের একটা সিরিজ আসবে, যে সিরিজটার মধ্যে মোটামুটি WBP বা যে এক্সামগুলো হয় ম্যাক্সিমাম কোয়েশ্চেন তোমরা ওই সিরিজটা থেকে মানে কমন পাবে, মানে কিওয়ার্ড দিয়ে শুধুমাত্র অ্যান্সার করা হবে, কোনো গ্রামার দরকার নেই, শুধুমাত্র কনসেপচুয়াল জিনিসগুলো করানো হবে, ঠিক আছে। চলো এখানেই শেষ করলাম, ভালো থাকবে।